আসসালামু আলাইকুম, আমরা যাচ্ছি এই মুহূর্তে জলভরাত এবং দেখতেই পাচ্ছেন গাইস, এই যে আমার বড় ভাই আসছে, এই যে, হ্যাঁ, যান, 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 আসেন। গাইস, এই যে আমরা যাচ্ছি জল ভরাতে। মেয়েরা আমার অনেক ভালোবাসে, আমার এই ভালোবাসা আমি ভুলতে পারি না। দেখা যাইব ঠিকঠাক হয়। এই যে জল ভরাতে যাচ্ছে ঘাটে, আমি সাথে গালি বয় আছি, কচি গালি বয়। একদম, একদম। এই যে আপুরা যাচ্ছে জল ভরাচ্ছে, অনেক সুন্দর সুন্দর আপু। আরে আমরা আছে। তো গাইস, এক আপু আমার গালের মাঝে লং বড়াই দিছে। ওই আপুরে বললাম যে এই কাজটা যে করছে, যদি আমার বিয়া না হয়, এই কামটা কি ঠিক করলো আমার গালের মাঝে? দেখেন গাইস, ওনারা কামটা করছে কি, আমার যদি এবার বিয়ে না হয় তে ওনাদের দোষ, ঠিক আছে? এই দেখেন। তো গাইস, আমরা বিশাল রৌদ্রের মাঝে আসছি পানি তোলার মাঝে। এই দেখেন রৌদ্রের অবস্থা। আমাদের যে সুন্দরী আপুরা ছিল, সেটা রৌদ্রের মাঝে ওনারা কালা হয়ে গেছে। আর কালা বলতে তো শব্দ নাই, কালকে যে মেকআপ করছিল, মেকআপে আরো কালা হয়ে গেছে। কি বলবো, তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন।